আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার সম্মানিত প্রাণপ্রিয় ফ্রেন্ড ফলোয়ার,
সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদ উপলক্ষে যে জায়গায় আমরা গেছিলাম টিকটক রেস্টুরেন্ট, তো এখানে আমার ফ্রেন্ড জাকারিয়া, আমার শ্রদ্ধেয় দুলাভাই এবং আমার দুলাভাইর গ্রামের একজন সম্মানিত মেহমান, উনিও আমরার সাথে আছলা। আমার কাছে সবচেয়ে মজার বিষয় একটা জিনিস ইনো যে টিকটক রেস্টুরেন্টও যে সার্ভিসম্যান আছে না, ও যখন চিকেন থাকি ঢাকনাটা হরাইছে, ঢাকনা সরানোর পরে ধুমা উড়ার কারণে ওর কল্লাটা টাস করে হরাইছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক চয়েসফুল, অনেক ভালা লাগছে। কার কাছে কেমন লাগছে এই ভিডিওটা কমেন্ট করে জানাইবা, আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে মাফ করে দিবা। কেমন ঈদ কাটাইলা কমেন্টের মাধ্যমে জানাইবা। তো আরেকটা জিনিস অনেক অনেক ভালা লাগছে, ওই যে হাত দিয়া মানে ধরতাম পারি না মাংসটা, মানে চিকেনটা কিরকম গরম আপনারা দেখতে পাররা। ভাবছিলাম না এত সুন্দর একটা জায়গাত আমরা যাইতাম পারমু বা যাইমু। আর অনেক মজা করে আড্ডা আড্ডা দিয়ে এই পার্টিটা উপভোগ করছি। তো ভিডিও লাস্টে দিয়ে দেওয়া আছে টিকটক রেস্টুরেন্ট, তো আপনারা সবাই দেখবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। জানি না কার কাছে কেমন লাগছে। খানিটা আমার কাছে ফার্স্ট না, ফার্স্ট হইছে গিয়া এই রেস্টুরেন্টে যাওয়াটা। খানি আর অনেকবার খাইছি, সেটা বড় কথা নয়। বড় কথাটা হইল এই রেস্টুরেন্টে খাওয়া, টিকটক রেস্টুরেন্ট নামটাই একটা জাঁকজমক সৃষ্টি, আবরণ সৃষ্টি করে দিছে। তো যাক, সবাই ভালো থাকবা আর সুস্থ থাকবা। আর খাওয়া দাওয়া শেষে সবার কাছ থেকে বিদায় নিয়ার গিয়া। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।